আজ থেকে সেন্ট মার্টিনের ছেড়া দ্বীপে ভ্রমণ করতে পারবেন না পর্যটকরা। সেখানে দায়িত্বরত কোস্টগার্ড সকাল থেকে এই নিষেধাজ্ঞা কার্যকর করে। দায়িত্বরত কর্মকর্তা লেফটেন্যান্ট আরিফুজ্জামান এ খবরের সত্যতা নিশ্চিত করেন। জানান, পরিবেশ অধিদপ্তর থেকে লিখিত চিঠি পেয়ে তারা নিষেধাজ্ঞা কার্যকর করেন। জানান, ছেড়া দ্বীপের পরিবেশ রক্ষায় কিছু সুপারিশ বাস্তবায়নে কোস্টগার্ডকে দায়িত্ব দেওয়া হয়েছে, তারই প্রেক্ষিতে এই সিদ্ধান্ত। কতদিনের জন্য এই নিষেধাজ্ঞা তা নিশ্চিত করতে পারেননি কর্মকর্তারা। তবে পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তারা জানান, তা হতে পারে 3 থেকে 5 বছর পর্যন্ত। আজ থেকে সেন্ট মার্টিনের ছেড়া দ্বীপে ভ্রমণ করতে পারবেন না পর্যটকরা। সেখানে দায়িত্বরত কোস্টগার্ড সকাল থেকে এই নিষেধাজ্ঞা কার্যকর করে। দায়িত্বরত কর্মকর্তা লেফটেন্যান্ট আরিফুজ্জামান এ খবরের সত্যতা নিশ্চিত করেন। জানান, পরিবেশ অধিদপ্তর থেকে লিখিত চিঠি পেয়ে তারা নিষেধাজ্ঞা কার্যকর করেন। জানান, ছেড়া দ্বীপের পরিবেশ রক্ষায় কিছু সুপারিশ বাস্তবায়নে কোস্টগার্ডকে দায়িত্ব দেওয়া হয়েছে, তারই প্রেক্ষিতে এই সিদ্ধান্ত। কতদিনের জন্য এই নিষেধাজ্ঞা তা নিশ্চিত করতে পারেননি কর্মকর্তারা। তবে পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তারা জানান, তা হতে পারে 3 থেকে 5 বছর পর্যন্ত।